ডিসক্লাইমার, ভিডিওটা ছোট বড় সবাই দেখতে পারবেন।
শুনুন সোমবাবু আর রবিবাবু, এবার টেটের ইন্টারভিউটা খুব কড়াকড়িভাবে নেবেন। অলরেডি এক লক্ষ ছাত্রছাত্রী পাশ করে গেছে। আগে জানলে আরও কড়াকড়ি প্রশ্ন করা হতো। আর যাই হোক, যেটা হয়ে গেছে হয়ে গেছে, এবার পরীক্ষায় কিন্তু খুব কড়াকড়ি করে নেবেন।
Okay madam, okay
Okay madam, okay.
শুনুন, এই ইন্টারভিউতে তিন হাজার ছাত্রছাত্রীকে পাশ করাবেন।
ম্যাডাম, বলছি এবারে কিছু ক্যান্ডিডেট একটু বেশি রাখলে নিলে ভালো হতো না?
কি বলছেন? আপনার কি কাজ বাজ করার ইচ্ছা আছে নাকি? আমাদের অন্য দিক থেকে ক্যান্ডিডেট ঢোকাতে হবে।
ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে।
ওকে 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 ওকে, তাহলে আমরা আসি।
হ্যাঁ ম্যাডাম, আসছি।
হুম।
আপনার তো ফেসবুকে ভালোই ফলোয়ার্স দেখলাম, ভালোই তো রিলস বানান।
ওই আর কি। তো আপনি এই ডিপার্টমেন্টে কত বছর ধরে আছেন?
এই দশ বছর। আর আপনি?
আমি দু বছর।
বাহ, ভালোই তো ট্যালেন্ট আছে, দু বছরে ভালোই পোস্টে।
ওই আচ্ছা, তাহলে আমরা ক্যান্ডিডেটদের ডাকি। Next candidate.
Sir আসবো?
Yes, come come. বসুন বসুন।
What is your name?
My name is Jhandu Nan.
Jhandu Bam?
না স্যার, ঝন্ডু নান।
ও আচ্ছা আচ্ছা। তো আপনি এই বয়সে চাকরি করতে এসেছেন?
আপনি পরীক্ষায় কত পেয়েছেন?
একশো চল্লিশ।
আমাদের থেকেও বেশি পেয়েছে।
তাই তো দেখছি, ভালোই পেয়েছে।
হুম। তো আপনি চাকরি পেয়ে কি করতে যান?
আমি চাকরি পেলে একটা সুন্দর মেয়েকে বিয়ে করব।
বলছি যে এই বয়সে বিয়ে করে লাভ আছে কি?
স্যার আপনার মেয়ে আছে?
হ্যাঁ, কিন্তু কেন বলুন তো?
সুন্দর?
হ্যাঁ,
স্যার চাকরি দিন না আমাকে, আপনার মেয়েকে বিয়ে করব।
ইডিয়েট, লম্পট, হাটে যাওয়ার বয়সে বলছে বিয়ে করবে, বেরো এখান থেকে।
আরে রাগ করছেন কেন? আমিও যখন চাকরি পেয়েছি না, একটা সুন্দর মেয়েকে বিয়ে করেছি। এই next candidate, next candidate
Sir আসবো?
আসুন আসুন, বসুন।
আপনার নাম কি?
আমার নাম কমলা ধর।
আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনি সোশ্যাল মিডিয়াতে খুব অ্যাক্টিভ আছেন।
হ্যাঁ স্যার।
আপনার চোখের নিচে না একটু ডার্ক সার্কেল পড়ে গেছে। তাহলে তোমাকে সোশ্যাল মিডিয়া নিয়ে কিছু প্রশ্ন করা যাক। আচ্ছা বলুন তো, এই কিছুদিন আগে ওই রাজুদা পকেট পরোটা খুব ভাইরাল হয়েছিল, তো ওই রাজুদা তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা ডিম সেদ্ধ, একটা আপেল পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা কত টাকায় বিক্রি করছিল?
এটা আবার কেমন প্রশ্ন হলো স্যার?
তুমি সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ রয়েছো আর তুমি এটা জানো না?
তাহলে তোমার হবে না।
স্যার একটা চান্স দিন না।
আচ্ছা বলো তো, সামনে শিব পুজো আসছে, তো বাবার কাছে তুমি কি প্রার্থনা করবে? বয়ফ্রেন্ড না চাকরি?
समझ रहे हो?
বয়ফ্রেন্ড।
समझ रहे हो आप? समझ रहे हो ना?
তাহলে আপনার চাকরির দরকার নেই, আপনি চলে যান। You can go now.
अरे कहना क्या चाहते हो?
You can go now না, you can go now.
হ্যাঁ হ্যাঁ, গো নাও, গো নাও।
এই যে একটু শুনুন, আপনার একটু ফেসবুকের আইডিটা একটু দেবেন?
হ্যাঁ লিখুন,
হ্যাঁ হ্যাঁ বলুন বলুন।
G A N D U.
আরে মশাই, আপনি না অনেক ছ্যাঁচড়া আছেন।
এই next candidate.
May I come in sir?
Yes, come come. What is your name?
Sir আমার নাম অভিজিৎ গাঙ্গুলি।
আপনি সেই অভিজিৎ গাঙ্গুলি না তো, যে টেটের নিয়ে কোর্টে টেনেছিল?
ये बड़ी अच्छी बात कही आप।
আমার তো ভয় লাগছে, আপনি প্রশ্ন করুন।
আচ্ছা বলুন তো, আলেকজান্ডার ব্যারাকপুরে কোন সালে এসেছিল?
স্যার, ব্যারাকপুরে আলেকজান্ডার আসেনি।
আপনি তো তাহলে কিছুই জানেন না। তাহলে আর একটা প্রশ্ন করছি, প্রথম ভারতীয় মহাকাশচারীর নাম কি?
স্যার, রাকেশ শর্মা।
ভুল।
কেন স্যার? আমি তো ঠিকই বললাম।
তা রাকেশ শর্মা না, রাকেশ রোশন।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे मारो।
আপনি আসতে পারেন, আপনার দ্বারা হবে না চাকরিটা।
ভুলভাল ইন্টারভিউ নিচ্ছে এরাই জানে। নিজেরা কিছু জানে না, যত সব পাতার লোক।
কিছুই জানে
না না, তাহলে আজকে আমাদের ইন্টারভিউটা শেষ হলো। ম্যাডামের কাছে গিয়ে ফাইলটা জমা করতে হবে, আর আমাদের তো কিছু ক্যান্ডিডেট ঢোকাতে হবে।
হুম, সেটাই।
তা ম্যাডাম ঠিকই বলেছে, ওই এতগুলো ক্যান্ডিডেটের মধ্যে বাছাই করে আমাদের নিতে হবে না, আমাদের দেখতে হবে, সেই বুঝেই তো।
হুম,
হুম, ঠিক।
ঠিক ঠিক বলছেন।
হুম হুম হুম, চলো ওটা যাক।
আমাদের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন।
আর ভিডিওটার কোন পার্টটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন।
আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন।
আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিও দেখতে থাকবেন।
টাটা।
টাটা।